ভাইব্রেশন হচ্ছে, পাশাপাশি সিগন্যাল বাড়তে থাকবে এবং আপনারা বুঝতে পারবেন মোবাইল ফোন ব্যবহার করে না এমন মানুষ খুঁজে পাওয়া খুবই কঠিন। মোবাইলটা ব্যবহার করার জন্য আমাদের চার্জে দিতে হয়। অনেক সময় নিজের ঘরে চার্জ দেওয়া অবস্থায় মনে থাকে না যে আমরা ফোনটা চার্জে দিয়েছি, অথবা পাশের রুমে ফোনটা চার্জে দিয়ে এসে আমরা কাজ করতে বসি, অথবা বিভিন্ন সময় জরুরি ভিত্তিতে বিভিন্ন দোকানে আমরা মোবাইলটাকে চার্জ দিই। তো দোকানদার কিন্তু তার দোকানদারিতে ব্যস্ত থাকে, অনেক সময় খেয়াল রাখতে পারে না, এরই ফাঁকে আপনার আমার মোবাইলটি চুরি হয়ে যেতে পারে। কিন্তু আমি আজকে আপনাদেরকে যে ট্রিক্সটা শেখাবো, এই ট্রিক্সটা মোবাইল ফোনে অ্যাপ্লাই করলে আপনার মোবাইলটি যদি কেউ চার্জ থেকে আনপ্লাগ করে, চার্জ থেকে চার্জার খুলে ফেলে, তাহলে কিন্তু মোবাইল ফোনটি সিগন্যাল দিবে। এতে করে আপনার স্মরণে আসবে আপনার ফোনটি চার্জে দেওয়া আছে, কেউ খুলে ফেলেছে, অথবা যে দোকানে চার্জে দিয়েছেন সেই দোকানদারের মনে হবে কেউ আপনার মোবাইলটি খুলে ফেলেছে, অথবা আমি যদি পাশের ঘরে ফোনটি চার্জে দিয়ে থাকি, কেউ চার্জার খুলে ফেললে এই ফোনটি যে সিগন্যালটি দিবে, এই সিগন্যালের কারণে আমার স্মরণ হয়ে যাবে যে পাশের রুমে এই মোবাইলটিতে কেউ হাত দিয়েছে। চলুন প্রথমে আমরা একটু সরাসরি চেক করব এটা বাস্তবেই সম্ভব কিনা। চার্জে দিয়েছি, যদি আপনাদেরকে দেখাই, দেখুন চার্জিং ইন্ডিকেটর জ্বলছে। ধরে নেন এই ফোনটা আপনি আপনার ঘরে অথবা আপনার পাশের ঘরে অথবা কোনো দোকানে চার্জে দিয়েছেন। তো এই ফোনটার চার্জিং যদি কেউ খুলে ফেলে, চার্জার যদি কেউ আউট করে ফেলে, আনপ্লাগ করে, সেক্ষেত্রে কিন্তু মোবাইলটি আপনাকে সিগন্যাল দিবে। দেখুন আমি চার্জারটি যদি খুলে ফেলি তাহলে কিন্তু এটি অটোমেটিক্যালি সিগন্যাল দিবে। দেখুন ভাইব্রেশন হচ্ছে, পাশাপাশি সিগন্যাল বাড়তে থাকবে এবং আপনারা বুঝতে পারবেন যে আপনাদের মোবাইল ফোনটি কেউ না কেউ চার্জিং থেকে খুলে ফেলেছে। তো এই যে চার্জিং থেকে খুলে ফেলার পরে যে শব্দ দূষণ হয় বা যে সিগন্যালটা দেয়, এই সিগন্যালটা দেওয়ার ফলে আপনার মাথায় কাজ করবে আপনার মোবাইলটি কেউ খুলে ফেলেছে, অথবা যে দোকানে চার্জে দিয়েছেন সেই দোকানদারের মাথায় চলে আসবে যে কেউ কোনো একটা ফোন খুলে ফেলেছে। এতে করে আপনার ফোনটি হারিয়ে যাওয়া থেকে বেঁচে যেতে পারে। চলুন এই সেটিংসটা কিভাবে করবেন সেটি আমরা দেখে নেওয়ার চেষ্টা করি। ওকে, আমরা মোবাইলের স্ক্রিনে চলে আসছি সেট আপ করার জন্য। সেখান থেকে আপনাদেরকে সেটিংস খুঁজে বের করতে হবে। দেন আমরা সেটিংসে ক্লিক করলাম। সেটিংসে ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন। যাবার পর দেখবেন আপনার ফোনটিতে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে কোনো সেটিংস আছে কিনা, এটিতে আপনাদেরকে প্রবেশ করতে হবে। প্রবেশ করার পর একটু নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর দেখবেন যে মোবাইল অ্যান্টি থিফট নামে কোনো অপশন আপনাদের মোবাইলে রয়েছে কিনা। দেন আমরা মোবাইল অ্যান্টি থিফট এটিতে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন থিফ অ্যালার্ট, অর্থাৎ চুরি হয়ে গেলে এটি অ্যালার্ট দিবে আপনাকে। দেন আমরা ওপেনে ক্লিক করলাম। এখানে কয়েকটি নোটিফিকেশন আপনারা দেখতে পাচ্ছেন। প্রথমে দেখতে পাচ্ছেন থিফ অ্যালার্ট চালু আছে কিনা, এরপরে দেখতে পাচ্ছেন চার্জিং ডিসকানেক্টেড করলে এটি সিগন্যাল দিবে কিনা, এরপর দেখতে পাচ্ছেন ইয়ারফোন আনপ্লাগ করলে বা ডিসকানেক্টেড করলে এটি কোনো ধরনের নির্দেশনা দিবে কিনা। তো এই তিনটি ফাংশন একদমই আপনাদেরকে ওয়ান করে দিতে হবে, তাহলেই কিন্তু আপনার মোবাইলটি অ্যান্টি থিফ অপশনে চলে যাবে। I think এই সেটিংসটি আপনাদের খুবই কাজে লাগবে। যদি কোনো কারণে আপনারা আপনাদের মোবাইলে খুঁজে না পান তাহলে কিচ্ছু করার নেই, তবে আপনি কিন্তু সার্চ অপশন থেকে মোবাইল অ্যান্টি থিফট লিখে সার্চ করে দেখতে পারেন, কারণ এটি কিন্তু আসলে সকল মোবাইলের একই ফাংশনে নাও থাকতে পারে। সার্চ অপশন থেকে সার্চ করে দেখবেন, তাহলে কিন্তু আপনি আপনার কাঙ্ক্ষিত ফাংশনটি খুঁজে পেতে পারেন। ওকে, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।